Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। First of all, happy women's day. তো আজকে আমি উমেন্স ডের উপলক্ষে বানিয়ে ফেলতে চলেছি মাগ কেক। তো মাগ কেক বানানোর জন্য প্রথমে আমি একটা মাগ, যেটা মাইক্রোওয়েভ প্রুফ, এমন একটি মাগ আমি নিয়ে নিয়েছি। এবারে একটি বোলে ফার্স্টে 1 টেবিল স্পুন মিল্ক, মেজারমেন্টটা কিন্তু সব থেকে দরকারি। 1 টেবিল স্পুন আমি মিল্ক দিলাম। এবারে দেব আমি হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স। এবারে আরেকটা পাত্রে আমি একটা ডিম নিয়ে সেটার এগ ইয়কটাকে আলাদা করে নিয়ে নেব। ট্রাই করব যেন এগ ইয়কটা ভেঙে না যায়। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমি এগ ইয়কটা নিয়ে নিয়েছি। এবারে বাকিটা পরিষ্কার করে শুধু এই এগ ইয়কটা আমি পাত্রে ঢেলে দেব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে শুধু এগ ইয়কটাই কিন্তু গেছে। এবারে একটা ফোক নিয়ে এটাকে ভালোভাবে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 tablespoon of powdered sugar, 1 tablespoon, 2 tablespoon. এবার ভালোভাবে মিক্স করে নেব। মিক্সের বদলে বলতে পারেন হুইস্ক করে নেব।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 4 টেবিল স্পুন অফ ফ্লোর, বা আপনারা বলতে পারেন প্লেন ময়দা। 1 tablespoon, 2 tablespoon, 3 tablespoon and 4 tablespoon. সাথে দিয়ে দেব half teaspoon of baking powder. এটা কিন্তু এমনি কেক আমরা যখন বানাই আলাদা আলাদাভাবে সব মিক্স করে নিই, কিন্তু যেহেতু এটা কাপ কেক তো আমাদেরকে একসাথে সব কিছু ব্লেন্ড করে নিতে হবে। এরমভাবে পুরো ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাস, মাখানো হয়ে গেছে। এবারে আমি কিছু চেরিস রেখেছিলাম, সেই চেরিসগুলোকে সুন্দর করে কেটে আমি টপিংস হিসাবে ইউজ করছি। এটা পড়ে গেল, তো আরেকটা আমি নিয়ে নিচ্ছি। একটু ছোট সাইজের দেবেন, কারণ যেহেতু এটা মাগ কেক তাই একটু ছোট সাইজের নিলাম। এবার ভালোভাবে এটাকে মিক্স করে দিচ্ছি। ব্যাস, আমাদের ব্যাটারটা কিন্তু রেডি। এবার কফি মগটাকে প্রথমে আমি একটুখানি বাটার দিয়ে একটু মাইক্রোওভেনে মাইক্রোওয়েভ করে নেব। আমি 1 table spoon of butter use করেছি। এবার আমি ফার্স্টে একটু মাইক্রোওয়েভ করে নেব। এবার আমি মাইক্রোওভেনে জাস্ট ফর 30 সেকেন্ড আমি বাটারটাকে মেল্ট হতে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাটারটা কিন্তু ফুললি মেল্ট হয়ে গেছে। এবার একটু আমি এটা জাস্ট কাপের গায়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে যখন কেকটা হয়ে যাবে তখন দেখতে পাচ্ছেন এরমভাবে পুরো কাপের গায়ে একটু জাস্ট ঘুরিয়ে নিচ্ছি। হয়ে গেল। এবার আমি এই ব্যাটারটাকে এখানে ঢেলে দিচ্ছি। আমি ব্যাটারটাকে কিন্তু ঢেলে দিলাম। বাটিতে আরও কিছুটা ব্যাটার ছিল, এবার আমি একটা স্পুন নিয়ে পুরো ফুল ব্যাটারটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পুরো ব্যাটারটা দিয়ে দিয়েছি, একটুখানি জাস্ট নেড়ে নিচ্ছি যাতে ফুল সেট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এবার শুধু মাঝখানে একটা চেরি সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবার আমি মাইক্রো ওভেনে এটাকে কেকের এই ব্যাটারটাকে পুরোপুরি 2 মিনিট, বা মাইক্রো ওভেনের ওপর ডিপেন্ড করবে যে সেটা কতক্ষণে হবে। মোটামুটি কোনো কোনো মাইক্রো ওভেনে 1 মিনিটেও হয়ে গিয়ে থাকে, তো আমি 2 মিনিট দিচ্ছি। প্রথমে আমি 1 মিনিট দিচ্ছি, তারপরে যদি না হয় তারপরে আমরা আরও 2 মিনিট দেব। মাইক্রোওভেন অনই আছে। এবার আমি এখানে এটাকে মিডলে পুট করে দিলাম। ফর 1 মিনিট আমি মাইক্রোওয়েভ করতে বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে ফুলে উঠছে। কেকটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ফুলে উঠেছে। কেকটা কিন্তু রেডি। এবারে অ্যাজ ইউজুয়াল বড় কেকের মতোই সেরকম একটা ফোক ঢুকিয়ে দেখে নেবেন যে কেকটা রেডি হয়েছে নাকি। যদি ফোকটার গায়ে কিছু লেগে না থাকে তার মানে কেকটা রেডি হয়ে গেছে।
আমার কিন্তু জাস্ট 1 মিনিটে কেকটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন টুথপিকের গায়ে কিচ্ছু লেগে নেই। তো এবার আমি এইটাকে দেখছি ওপেন, ওয়াও বিউটিফুল। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস কি সুন্দরভাবে পুরো কেকটা কিন্তু বেরিয়ে গেল। অ্যান্ড খুবই সফট, খুবই সফট, মানে নো ডাউট খুবই সফট। আপনারা দেখতেই পাচ্ছেন আমি জাস্ট কাপ থেকে উল্টো করে শুধু নাড়ালাম, কেকটা কিন্তু পড়ে গেল, দেখতেই পাচ্ছেন। ওয়াও, খুবই গরম, খুব সুন্দর হয়েছে। এবার আমি জাস্ট একটু ব্রেক করে দেখাচ্ছি আপনাদের যে কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। So friend, happy women's day. ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। আপনাদের সাথে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে।